SSP Kitchen থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি veg roll fry বানিয়েছি। তো এই ভেজ রোল ফ্রাইটা কিভাবে বানিয়েছি আর কি কি দিয়েছি পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো এবং পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখিয়ে দিই কী কী নিয়েছি। নিয়েছি ময়দা। ময়দা এক বাটির মতো আমি আগে লবণ আর একটু ময়ান দিয়ে মেখে নিয়েছি। খুব বেশি শক্ত করিনি, নরম করে মেখে নিয়েছি, যেরকম রুটি করে রুটির মতনই মেখে নিয়েছি। আর নিয়েছি কিছুগুলো সবজি, মিষ্টি আলু, গাজর আর বাঁধাকপি। এগুলো আলু ভাজার মতো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পেঁয়াজ কলি ছিল, ওগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। তোমরা চাইলে পেঁয়াজ কলিটা বাদ দিতে পারো, যেহেতু ভেজ রোল বানাচ্ছি। আমার কাছে একটুখানি ছিল, সেটা দিয়ে দিলাম আমি। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা হালকা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল আর একটা লঙ্কা ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো উলট পালট করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো কড়াইশুঁটি, এক মুঠোর মতো কড়াইশুঁটি দিয়েছি। কড়াইশুঁটিটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো সয়া সস। সবজিগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ আরেকবার এটা ভাজতে হবে। এই সবজির মধ্যে জল দেওয়া যাবে না আর ঢাকা দেওয়াও যাবে না। এরকম উলট পালট করে ভাজলে কিন্তু সবজিটা রেডি হয়ে যাবে। আর দিয়ে দেবো দুটো টমেটোর আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তোমাদের কাছে যদি টমেটোর সস থাকে তাহলে সেটা দিতে পারো। এবার খুব ভালো করে ভেজে নিতে হবে, শুকনো শুকনো করে ভেজে নিলেই হবে। আর একটুখানি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর গুঁড়ো মশলা। এই গুঁড়ো মশলাটাতে জিরে, ধনে আর শুকনো লঙ্কা আছে।
দেখো একবারে শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। সবজিটা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার একটা থালার মধ্যে তুলে নিলাম, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর দিয়ে দিলাম কিছুগুলো কুচানো ধনে পাতা। এবার আটাটা আবার একটুকু মেখে নিতে হবে, যেহেতু অনেকটা নরম হয়ে গেছে। একটু শুকনো আটা দিয়ে মেখে নেব। এবারে দুভাগে ভাগ করে ছোট ছোট লিচির মতো রেডি করে নিতে হবে। রুটির থেকে একটু ছোট করলেই হবে, বা যেরকম পছন্দ, বড় ছোট সেরকমভাবে করতে পারো। সব লিচিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার জামবাটির মধ্যে তুলে নেব। দিয়ে একটা একটা করে সব রুটির মতো বেলে নিতে হবে। এরকম করে সবগুলোই বেলে নিতে হবে। দেখো সব রুটিগুলো আমার বেলা হয়ে গেছে, আর খুব বেশি মোটাও করিনি, খুব পাতলাও করিনি। এবার নিয়েছি চালের আটা আর ময়দা, 2 থেকে 2.5 চামচের মতো করে নিয়েছি দুটোই। এবার একটু জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখো খুব মোটা করিনি আবার খুব পাতলাও করিনি, একটা কোটিং যেমন হয় সেরকমভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার রুটিগুলো হালকা করে সেঁকে নিতে হবে। সেঁকে নিলে কিন্তু ফেটে যাবে না এবং রোলগুলো খুব সুন্দরভাবে বানানো হবে। দুদিকে হালকা হালকা করে সেঁকে নেব। সব রুটিগুলো এরকম করে সেঁকে নিয়েছি। দেখো সবগুলোই দেখিয়ে দিই, সবগুলো কিন্তু আমার সেঁকানো হয়ে গেছে। এরকম করে সেঁকে নিলে কিন্তু ফেটে যাবে না পুরটা দেবার পরে, আর রোলটা খুব সুন্দরভাবে বানা যাবে। এবার সাইডে হালকা হালকা করে নিয়ে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, যাতে খুব সুন্দরভাবে আঠার মতো চিটিয়ে যায়।
চারিপাশে লাগিয়ে দিয়েছি। এবার 1 চামচ থেকে 2 চামচের মতো সবজিগুলো দিয়ে রোলগুলো বানিয়ে নিতে হবে। প্রথমে একবার মুড়ে তারপরে দু সাইডে হালকা হালকা করে মুড়ে দিতে হবে, তাহলে সবজিগুলো বেরিয়ে যাবে না। দু সাইডে মুড়ে এবার হালকা হালকা আস্তে আস্তে করে রোলগুলো বানিয়ে নিতে হবে। একটা বানানো হয়ে গেছে, আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি। আবার দু সাইডে ব্যাটারটা লাগিয়ে দিতে হবে। আবার পুরটা দিয়ে দেবো, একটু বেশি করে দিতে হবে, তা নাহলে খেতে ভালো লাগবে না। প্রথমে একবার মুড়ে তারপরে দু সাইডে হালকা হালকা করে মুড়ে আবার আস্তে আস্তে মুড়ে মুড়ে রোলটা বানিয়ে নিতে হবে। এরকম করে কিছুক্ষণ রাখলেই দেখবে আঠার মতো চিটিয়ে গেছে। আর একটা দেখিয়ে দিই। প্রথমে একবার মুড়ে তারপরে দু সাইডে হালকা হালকা করে মুড়ে আবার আস্তে আস্তে পুরো রোলটাই বানিয়ে নিতে হবে। আর রোলটা তোলা যাবে না, একটা একটা রোল করে করে সাইডে করে সরিয়ে দিলেই হবে। এরকম করে সবগুলোই আমার বানানো হয়ে গেছে। আবার একটা রোল ওই ব্যাটারের মধ্যে ডিপ করে করে তুলতে হবে, তাহলে ওপরটা দেখবে খুব ক্রিসপি এবং খুবই মুচমুচে হবে। আর যদি ছেড়ে যাবারও ভয় থাকে তাহলে কিন্তু এই কোটটা করার পরে আর ছেড়ে যাবে না। সবগুলো এরকম করে নিয়ে একবার কোটিং করে নিতে হবে। সবগুলো আমার কোটিং করা হয়ে গেছে। এই কোটিংটা করে পরে 5 থেকে 7 মিনিট রেখে দিতে হবে, যতক্ষণ হালকা শুকোচ্ছে। নাহলে এরকমই যদি তেলের মধ্যে ছেড়ে দেবে তাহলে কিন্তু আটাগুলো সব ছেড়ে যাবে, মানে তেলটা অনেকটা ময়লা হয়ে যাবে। আর এটা কিছুক্ষণ রাখলে দেখবে তেলের মধ্যে দিতে গেলে আর ছেড়ে যাবে না, খুব সুন্দর করে ভাজাটা হবে। আর তেলটা কিন্তু এ সময় মিডিয়াম গরম করে এগুলো ভাজতে হবে, তা নাহলে ওপরটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর ক্রিসপি হবে না।
যেভাবে সিঙ্গাড়াগুলো বানায় সেরকমভাবেই ভেজে নিতে হবে। প্রথমে হালকা আছে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তারপরে একটু ফুল আঁচ করে ওপরটাকে ভেজে নিলেই হবে। দেখো কত সুন্দরভাবে ভাজাগুলো হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। আবার বাকিগুলো এরকম করে ভেজে নিতে হবে। সবগুলো দেওয়া হয়ে গেছে, আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। দেখো 6টা দিয়ে দিয়েছি, অনেকটাই হয়ে গেছে। তাহলে 4টা দিলে আরও দুটো থাকতো, তো একবারে সবগুলো দিয়ে দিয়েছি। যেহেতু তেলটা অনেকটাই আছে, আস্তে আস্তে করে ভেজে নিলেই হবে। আরও কটা আগে ভেজেছিলাম, সেগুলো খাওয়া হয়ে গেছে, কারণ এই তেলের ভাজা এই শীতকালে গরম গরমে ভালো লাগে। হালকা ভাজা হয়ে গেলে কিন্তু এবারে গ্যাসটা বাড়িয়ে দিতে হবে, তাহলে দেখবে খুব সুন্দর ক্রিসপি হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ টেস্ট লাগে। তো তোমরা অবশ্যই একবার অন্তত এই রোলটা বানিয়ে দেখতে পারো, দারুণ টেস্ট লাগে খেতে। এগুলো ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর কালারটা এসেছে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আবার একটা থালার মধ্যে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আর কত শব্দটা আসছে, দেখো কতটা ক্রিসপি হয়েছে।
কত সুন্দর
খেতে কিন্তু অনেকই মুচমুচে লাগে খেতে, সবারই পছন্দ হবে এই রোলটা। তো তোমরা অবশ্যই একবার অন্তত বানিয়ে দেখতে পারো। দেখো কতটা শব্দ আসছে। বানানো খুবই সিম্পলভাবে বানিয়ে দেখিয়ে দিয়েছি, তো তোমরা অবশ্যই একবার অন্তত ট্রাই করে দেখতে পারো। কতটা সুন্দর লাগছে দেখো, ভিতরটা একটা ভেঙে দেখিয়ে দিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।